হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাই। ও আমি করিমগঞ্জ থেকে সাদেক। গতকালকে আব্বা আপনার সাথে কথা বলছিল না? আমি তো মালয়েশিয়া আইসা পড়ছি এখন। হ্যাঁ, এয়ারপোর্ট থেকে বাড়াইলাম মাত্র, এয়ারপোর্টের সামনে আছি। হ্যাঁ আছি, ভালো আছি। আপনার ঠিকানাটা দেন না, আমি ওই ট্যাক্সি ড্রাইভারের সাথে এখন কথা বলতেছি। কি কলেজ হোস্টেল? কলেজ হোস্টেল এই ব্যাপারে তো আমাকে কিছু বলে নাই, এজেন্ট যে এজেন্টও কিছু বলে নাই। ও না, এই ব্যাপারে তো আমার কোনো আলোচনাই করে নাই আমার সাথে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখতাছি, এদের সাথে কথা বলে দেখতাছি। বাংলাদেশে যে আছে ওনার সাথে কথা বলে দেখতাছি আসলে কি করা যায়। না না, আমার বলে নাই যে কোথায় যাব বা কোথায় উঠবো, বা এ ধরনের কোনো দিক নির্দেশনা দেয় নাই, যে কে রিসিভ করবো এটাও বলে নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি আপনার পরে জানাইতেছি। আচ্ছা, ভালো থাকেন। আহ, এ ছিল আমার মালয়েশিয়ার প্রথম দিন। মালয়েশিয়ার প্রথম দিন এক পরিচিত ভাইয়ের কাছে কথা বলছিলাম। এটা ফ্লাইটের আগের দিন কথা বলা হয়েছিল। তো ভাবছিলাম যে ওনার সাথে হয়তো দেখা হবে বা উনি হয়তো রিসিভ করবে, তারপর যে কোনো একটা জায়গায় চলে যাবো আর কি। আর মালয়েশিয়াতে তেমন আমার তখন আমার ফ্যামিলিগতভাবে কেউ ছিল না। তো এয়ারপোর্ট থেকে বের হয়ে ফোন দিছিলাম। ফোন দেওয়ার পরে আমি প্রথমে বুঝিনি আসলে, আমি ভাবছি হয়তো ওনার কাছে যাব, বা উনি হয়তো বলবে যে আমার এখানে আসো, আমি এটাই ভাবছিলাম। যার কারণে আমি কলেজ হোস্টেল বা বা কে রিসিভ করবে এই ব্যাপারে কোনো আলোচনাই করি নাই, বা এই ব্যাপারে কোনো আমি কথাই বলি নাই। জাস্ট ফ্লাই করছে, ফ্লাই করার পরে বের হয়েছিলাম। তখন ছিলাম তেরো সালে, তেরো সালে স্টুডেন্ট বিষয়ে গেছিলাম। তো ওখানে নেমে যখন ফোন দিলাম, ফোন দেওয়ার পরে যখন নাকি উনি বললো যে কলেজ হোস্টেলে উঠবা নাকি কোথায় উঠবা, তখন এই কথা শোনার পরে আমি মানে জিনিসটা বুঝে গেলাম যে জিনিসটা হয়তো মানে ওনার কাছে এখন যাওয়া যাবে না বা যাওয়ার মতো সুযোগ নেই ওনার কাছে। তারপর চিন্তা করলাম না এখন কারে ফোন দেওয়া যায়। আর ওই সময় একটা সমস্যা হয়ে পড়ছিলাম প্রচুর, যে মোবাইলের চার্জও প্রায় শেষ, মোবাইলের চার্জও প্রায় শেষ হয়েছিল, যার কারণে মনে করেন নাম্বার টাম্বার তেমন বেশি একটা খুঁজে পাইতেছিলাম না। তারপর নাম্বার একটা বাইর করছি, বার করার পরে ফোন দিলাম দেশে যে ছিল যে এজেন্ট, ওনারা ফোন দিলাম। ওনারা ফোন দিছে পরে ওনার একটা মেসেজ পাঠাইছিল, ওইখানে যে একটা লোক থাকে আর কি রিসিভ করে, মানে স্টুডেন্টগুলা উনি ওই লোকদের আমার প্রথমে রিসিভ করে। তো পরে ওনারা ফোন দিছে, ওনারা ফোন দিছে পরে বলতেছে যে আপনি এই ঠিকানা আসেন, এই ঠিকানা আসার পরে পরে আপনাকে কলেজে পাঠানো হবে।
তো প্রথমে পরে ওই ট্যাক্সি ট্যাক্সি নিয়ে এসে সরাসরি চলে গেলাম ওখানে, মানে দেশে যে এজেন্ট ছিল এজেন্টের যে সহযোগী ছিল ওখানে, তারপর ওখানে গেলাম। ওর ওখানে যাওয়ার পরে প্রথম দিনে আপনার আপনার একদিন রাখ আসছিলাম। একদিন থাকার পরে আপনার এই দুবেলা মনে খাওয়া ছিল, খাওয়া হয়েছিল দুবেলা, ওই ডিম ডুম দেখা হয়েছিল। যাক, মানে একদিন পার হয়েছে। একদিনের পরে ওই একটা বিল ধরছিল, বিলটা মানে ধরছিল কত টাকা জানি, থাকা খাওয়া মিলে মানে একশো রিঙ্গিতের মনে ধরছিল না, একশো রিঙ্গিত না সত্তর রিঙ্গিতের মতো ধরছিল আর কি একদিনের। একদিনের পর পরের দিন, তারপর পরের দিন নাম্বার নিলাম যে আমাদের বাজারে যে ছিল রুবেল ভাই, ওনার নাম্বারটা নিয়ে এসে আবার ওনার সাথে যোগাযোগ করে ওনার এখানে চলে গেলাম ডাইরেক্ট। আজকে এইটুকুই, আর পরবর্তী পার্টগুলো আর বললাম না, আর পরবর্তী বলবো। মানে এটা তো মালয়েশিয়ার প্রথম দিনের থেকে স্ট্রাগল যে ছিলাম বা স্ট্রাগলে ছিলাম, এটা আজকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে।